ঝুরঝুরে আলুর চিপস। চিপসটা সব ভেজে নিয়েছি। এবার এটা স্বাদ বাড়ানোর জন্য এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুটা ভাজা বাদাম আর কারি পাতা। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বিট নুন। এইভাবে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এইভাবে মিশিয়ে নিলেই আজকের রেসিপি সম্পূর্ণ তৈরি। এবার আপনারা দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখানে পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা বড় পাত্রে জল নিয়ে নিয়েছি। জলটা যেন একটু ঠান্ডা হয়। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটার নিয়ে এই আলুটাকে আড়াআড়িভাবে না করে এইভাবে লম্বালম্বিভাবে উপর থেকে নিচের দিকে এইভাবে নিয়ে গিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। দেখুন ঠিক এইভাবে করতে হবে, উপর থেকে নিচে একটু চেপে একবার করে এইভাবে করে নিতে হবে। দেখুন এগুলো ঠিক এরকম হয়েছে। এইভাবে করলে এগুলো সরু সরু লম্বা লম্বা হবে। একই রকমভাবে সব আলুগুলো আমি করে নেব। দেখুন সব আলুগুলো এইভাবে করে নিয়েছি। আর শেষে একটু আছে, এটা হাতে লাগছে, সেই জন্য এগুলো বাদ দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখুন, আলুর কষ বা আলুর যে মাড় হয় সেটাতে এই জলটা পুরো ঘোলা হয়ে গেছে বা কালচে হয়ে গেছে। আর এগুলো দেখুন এই জলে করবার ফলে এগুলো বেশ একটু শক্ত শক্ত হয়েছে। এবার এগুলোকে খুব সুন্দর করে ধুতে হবে। আপনারা কোনো রানিং ওয়াটারেও ধুতে পারেন কিংবা জলটা পাল্টে পাল্টেও ধুয়ে নিতে পারেন। আমি এখানে রানিং ওয়াটারে ধুয়ে নিচ্ছি। বেশ কিছু সময় হয়েছে আমি এটা ধুচ্ছি। আর এটা যত ভালো করে ধোয়া হবে আলুগুলো আস্তে আস্তে একটু শক্ত শক্ত ভাব আসবে। দেখুন এটা ধোয়া হয়ে গেছে। এবার এইভাবে এই ঝুড়ির মধ্যে বেশ কিছু সময় রেখে দেব। এর ফলে এর জলটা একটু ঝরে যাবে। দেখুন বেশ কিছু সময় পর এটা একটু শুকনো শুকনো ভাব হয়েছে, জলটা অনেকটাই ঝরে গেছে। এবার এগুলোকে একটু রৌদ্রে দেব।
রৌদ্রের মধ্যে একটা সাদা কাপড় পাতিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু হালকা করে এইভাবে রৌদ্রের মধ্যে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন দিয়ে রেখে দেবো। এইভাবে রেখে দেওয়ার ফলে এটা জলটা শুকিয়ে যাবে। আর যাদের রৌদ্রে দেওয়ার সমস্যা তারা ফ্যানের নিচে কাপড় পাতিয়ে এইভাবে হালকা করে মেলে দিয়ে উপর থেকে অন্য একটা কাপড় বা টিস্যু পেপার দিয়ে এগুলো মুছে নিতে পারেন, তাহলেও হবে। এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন রৌদ্রের মধ্যে রেখে দেব। দেখুন, পঁচিশ মিনিট পর আমি রৌদ্র থেকে এগুলো উঠিয়ে নিয়ে এসেছি আর এগুলো বেশ একটু ঝুরঝুরে হয়েছে। দেখুন, এবার এগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে এবার এগুলো গরম তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কীরকম গরম হয়েছে তার জন্য একটা দিয়ে দেখিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম না, আবার যেন কাঁচাও না থাকে, ঠিক সেরকম অবস্থায় এগুলো দিতে হবে। এখানে আমি এক মুঠো মতো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে আর মাঝে মাঝে একটু জোর দেব যেন তেলটা ঠান্ডা না হয়ে যায়। দিয়ে এগুলো একটু মাঝে মাঝে এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর একটু মুচমুচেও হয়ে গেছে। কেউ যদি হালকা পছন্দ করেন, খুব বেশি ডিপ ফ্রাই না করে, দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাহলে এরকম সময় নামিয়ে নিতে পারেন। আর যদি একটু সংরক্ষণ করতে চান বা একটু ডিপ ফ্রাই খেতে চান তাহলে আর একটু ভেজে নিতে হবে। দেখুন, আমি আরও একটু ভেজে নিয়েছি আর এগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। ঠিক একই রকমভাবে অল্প অল্প করে বাকিগুলো সব ভেজে নেব। সবটা ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা বাদাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই লো করে রেখেছি, কারণ এই চিপসগুলো ভেজেছি বলে তেলটা খুব গরমই আছে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু বাদামগুলো নাড়িয়ে দেব। এইভাবে মাঝে মাঝে বাদামগুলো নাড়িয়ে বেশ কিছু সময় হয়ে গেছে। দেখুন, আমি বাদামগুলো ভেজে নিয়েছি আর বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। তারপর বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা ভেজে নেব। কারি পাতাগুলো সব দিয়ে একটা উপর থেকে এইভাবে চাপা দিলে তাহলে আর চারিদিকে ছিটকে যাবে না। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিয়েছি। দেখুন, কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভিডিও শুরুতে যেরকম দেখিয়েছি আমি এটা কিভাবে তৈরি করেছি, এবার এই চিপসটা সম্পূর্ণ তৈরি। আপনারা এইভাবে চিপসটা বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তারপর যখন খেতে মন চাইবে তখন এটা শুধুও খেতে পারেন, কিংবা ভাত যখন খাবেন তখন ভাতের পাতেও নিতে পারেন, কারণ বাচ্চাদের এগুলো একটু করে দিলে বাচ্চারা খুব খুশি হয়, খুব সহজেই ভাতগুলো ওরা খেয়ে নেয়। কিংবা মুড়ি ভাজা বা চিড়ে ভাজার সঙ্গে মিশিয়েও আপনারা খেতে পারবেন। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো এয়ারটাইট কন্টেনারে এটা রেখে দেন অনেক দিন পর্যন্ত বন্ধুরা ভালো থাকবে। তো এইভাবে একবার চেষ্টা করবেন করে নেওয়ার জন্য। ধন্যবাদ।